আরে আরে কি করছে? আহ আহ আহ, আরে কি ব্যাপার, এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে শাড়িটা নিয়ে আসো।
দাঁড়াও, এক্ষুনি আনছি। এই,
আরে যাও গিয়ে শাড়িটা নিয়ে আসো।
আরে এই কাজের বুয়া, তুই এটা কি করলি? আরে এই কি ব্যাপার? হ্যাঁ, তুই নিজে একজন মেয়ে হয়ে তোর ম্যাডামের গা থেকে এই কাপড়টা খুলে নিয়ে আসলি, তোর কি লজ্জা শরম নাই?
স্যার, হ্যাঁ আপনি কি কিছুই দেখেন নাই?
আরে কি দেখবো, কি বলছিস উল্টাপাল্টা কথা? এই শুন, তুই যে কাজটা করেছিস এটা যদি ওপেন রোডের মধ্যে হতো তাহলে তোর ম্যাডামের মান সম্মান থাকতো, আমার পরিবারের কোনো মান সম্মান থাকতো? দেখ কাপড় দে।
স্যার, হ্যাঁ আপনি সত্যিই কিছু দেখেন নাই?
আরে তুই বারবার একই কথা কেন বলছিস? আমি কি দেখবো?
স্যার তাইলে আপনি আমার সাথে চলেন, আমি আপনার দেখাইতেছি। আহেন স্যার। স্যার দাঁড়ান, আমি আপনারা সবকিছু দেখাইতেছি।
আরে এই তুই আমাকে কি দেখাবি? দে কাপড় দে, কাপড় দে। পরি এ নাও তো।
স্যার, এই কাপড় ম্যাডামের দিবেন না।
মস্তু কাকা, তোমার এত বড় সাহস, তুমি কি না আমার হাত থেকে আমার স্ত্রীর কাপড় কেড়ে নিলে? কাপড় দাও বলছি।
স্যার, এই কাপড়টা ম্যাডামের কোনো দরকার নাই। আমি আর আমার মেয়ে প্ল্যান করে ম্যাডামের কাপড়টা খুলছি স্যার।
কি, তোদের এত বড় সাহস?
দেখেছো লিঠু, ওরা দিনকে দিন বেড়েই যাচ্ছে। ওরা কিনা আজকে আমার ইজ্জতে হানি দিয়েছে, তার মেয়েকে বলে আমার গায়ে থেকে শাড়ি খুলে নিয়েছে। লিঠু, এর একটা শাস্তির ব্যবস্থা করতেই হবে তোমার।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো। তোমাদের আমি এমনিতে ছাড়বো না। তোমরা আমার ইজ্জতকে হানি করতে চেয়েছো, আমার বউয়ের শরীর থেকে কাপড় খুলে নিতে বলেছিলে। তোমরা দুইজনে একই কাজ করেছো, সুতরাং তোমাদের দুইটাকে আমি এক্ষুনি পুলিশে দিব। আমি এক্ষুনি পুলিশের কাছে ফোন করছি।
স্যার, দিবার আগে একটা কথা শুনেন।
আচ্ছা পরি, আমি তো জানি তুমি কখনো মা হতে পারবে না, তো সবাই যে বলে তুমি প্রেগনেন্ট, এর মানে কি?
আহা শোনো, তুমি তো জানো এইবারে সকল সহায় সম্পত্তি একমাত্র লিঠুর নামে, আর আমি লিঠুর বউ। এখন আমি যদি মা হতে না পারি তার মানে লিঠুর কোনো কিছুই আমি পাবো না, কারণ আমার কোনো সন্তান নেই। তাই আমি প্ল্যান করেছি, আমাদের যদি আমাদের প্ল্যানে সফল হতে হয় তাহলে আমাকে এই প্রেগনেন্সির অভিনয়টাই করতে হবে। যখন আমার 9 মাস হয়ে যাবে ডেলিভারির সময়, তখন আমি ডাক্তারকে বলবো অন্য কোনো একটা বাচ্চা যেন দত্তক এনে দেয়, আর ওই বাচ্চাটাই হবে আমাদের হাতের পুতুল। ওই বাচ্চাকে আমরা যা বলবো ওই বাচ্চা তাই শুনবে। আর লিঠু তো জানবে ওইটা আমাদের সন্তান, লিঠুর সব কিছু তার নামে লিখে দিবে। তারপরে শুধু তুমি আর আমি সময় সুযোগ বুঝে একদিন লিঠুকে আমরা মেরে ফেললাম।
কি গর্ভবতী নাটক সাজায় আম করে স্যারের সম্পত্তি সব লিখে নিব? না না না, আমি থাকতে এই কাজ করতে দেব না। যেমন হোক আমার মেয়ে আর আমি নতুন একটা প্ল্যান করব।
আরে না না, আমি এটা কিছুতেই বিশ্বাস করি না। আমার বউ এমন করতেই পারে না।
বিশ্বাস করেন না স্যার, আপনার আমি প্রমাণ করে দিতাছি।
পরি, এইসব কি? এইসব আমি কি দেখছি? তোমার পেটে গামছা বেঁধে রেখেছো, তার মানে তুমি আমাকে এতদিন যাবত ধোকা দিচ্ছিলে, তুমি প্রেগনেন্ট না? ছি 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 ছি, আমার তো ভাবতেও অবাক লাগছে। আরে তুমি আমাকে ধোকা দিলে, কোথায় আমি ভেবেছিলাম আমি সন্তানের বাবা হতে যাচ্ছি। এলাকার সবাইকে আমি বলে রেখেছি যে আর কয়েকদিন পরেই আমি আমার সন্তানের মুখ দেখতে পাবো, আমি বাবা ডাক শুনতে পাবো, কিন্তু না, আমার আশা ভরসা সব কিছু একদম ধূলিসাৎ করে দিয়েছো। তুমি এতদিন যাবত আমাকে মিথ্যে কথা বলে আমাকে ঠকিয়েছো। তুমি কেন এমনটা করলে বলো? বলো তুমি কেন এমনটা করলে আমার সাথে?
দেখো লিঠু, আসলে আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি ফয়সালকে। আর তাছাড়া ফয়সালের সাথে আমার তোমার বিয়ের আগে থেকে সম্পর্ক। ফয়সালই আমাকে বলেছিল তোমাকে বিয়ে করতে, কারণ তোমার অনেক টাকা পয়সা আছে। আমরা যদি তখন বিয়ে করে নিতাম, আমরা কোথায় থাকতাম, কোথায় খেতাম? আসলে আমাদের হাতে এত টাকা পয়সাও ছিল না। তাই ফয়সাল আমাকে বলেছিল তোমাকে বিয়ে করতে, যাতে করে তোমার অর্ধেক সহায় সম্পত্তি আমি পাই। এদিকে তুমিও একটা সন্তানের আশা করছিলে, আর তাছাড়া তোমার ঘরে যদি কোনো সন্তানাদি নাই হয় তাহলে তো তোমার সম্পত্তির ভাগ আমি পাবো না। তাই আমি প্ল্যান করে এইটা করেছিলাম, যাতে করে তুমি ভাবো আমার গর্ভে তোমার সন্তান আছে, আর তুমি তোমার অর্ধেক সহায় সম্পত্তি আমার নামে লিখে দাও, আর তারপরেই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম।
ও আচ্ছা, তার মানে আমার অর্থ সম্পত্তি টাকা পয়সা আত্মসাৎ করার জন্য তুমি এতদিন যাবত আমার সাথে নাটক করছিলে, তাই না? তোমার দেখানো ডক্টরের প্রত্যেকটা রিপোর্ট ভুল ছিল, যেটা কিনা অন্ধের মতো আমি তোমাকে বিশ্বাস করে রিপোর্ট পর্যন্ত দেখিনি। ছি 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 ছি, তুমি আমাকে এভাবে ধোকা দিতে পারলে? আরে কতই না আমি তোমাকে ভালোবাসতাম, কত আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর তুমি সেই বিশ্বাস আমার এইভাবে ভেঙে দিলে। ছি, আমি তো কখনো কল্পনাই করতে পারিনি যে তুমি আমাকে ধোকা দিতে পারো। আরে তুমি অন্য ছেলেকে ভালোবাসো, বিয়ের আগে তুমি আমাকে বলতে পারতে, আর সেটাও না হয় মেনে নিলাম। বিয়ের পরে কি সময় ছিল না? তুমি আমাকে কি বলতে পারতে না? আরে আমি তো স্বইচ্ছা ওই ছেলেটার হাতে তোমাকে আমি তুলে দিতাম। তোমার যখন যেটা লাগতো প্রয়োজন পড়ে তুমি আমার কাছ থেকে নিয়ে নিতে, সর্বাত্মক চেষ্টা করতাম আমি তোমার জন্য, কিন্তু তুমি তা করোনি। তুমি করেছো আমার অর্থ সম্পত্তির লোভ। তুমি না একটা লোভী মেয়ে, কখনোই আমাকে সত্য কথাটা বলোনি, কখনোই আমাকে ভালোবাসোনি। যেহেতু তুমি আমার সাথে দুই নাম্বারই করেছো, আমাকে ঠকিয়েছো, আমি তোমাকে এত সহজে ছেড়ে দিব না। যাও, আজকের পর থেকে তোমার সাথে আমার যে সম্পর্ক ছিল সেটা এইখানেই শেষ। আজকের পর থেকে না তুমি আর আমার বাসায় থাকতে পারবে না। খুব শীঘ্রই না ডিভোর্স লেটারটা আমি পাঠিয়ে দিব। এখন আমার চোখের সামনে থেকে চলে যাও বলছি। আমি তোকে ডিভোর্স দিয়ে দিব। আর হ্যাঁ, এইটা করেই ক্ষান্ত হবো না, তোকে আমি টানতে টানতে থানায় নিয়ে যাব, নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেবো।
না না লিঠু, তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রয়োজনে আমি গ্রামে চলে যাব, ওইখানে গিয়ে কিছু একটা করে খাবো, তবুও তুমি আমাকে পুলিশের হাতে তুলে দিও না।
ও আচ্ছা, তুই গ্রামে যাবি তাই না? তুই গ্রামে গিয়ে আমি তোকে ক্ষমা করে দিই, ওইখানে গিয়ে তুই আরো ছেলেগুলার জীবনটা নষ্ট করিস তাই না? আমি এই সুযোগ তোকে কখনোই দিব না, তোকে এক্ষুনি আমি পুলিশের কাছে দিয়ে দেবো। চল চল।
না লিঠু।